সুন্দর একটা বাগানে আমি বসে আছি। অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ডের বাসার ব্যাকইয়ার্ড এটা। ওর বাসায় বেড়াতে এসেছি। তো বেড়াতে এসে এত সুন্দর গাছ দেখে, এত সুন্দর গোলাপ ফুল দেখে ভাবলাম একটু লাইভ করি, আপনাদেরকেও দেখাই। এই যে এখানে প্যাশন ফ্রুট গাছ দেখা যাচ্ছে। বাংলাদেশে কক্সবাজারে একটা অন্য নামে বিক্রি হয় বর্তমানে এই ফলটা, যেটাকে নিউজিল্যান্ডে প্যাশন ফ্রুট বলি আমরা। শুধু নিউজিল্যান্ড না, পৃথিবীর অন্যান্য দেশেও প্যাশন ফ্রুট বলা হয় একে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির। অ্যাকচুয়ালি এখন তো সন্ধ্যা হয়ে হয়ে অবস্থা, এই জন্য প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে, সম্ভবত তারা ঘরে ফেরত যাচ্ছে। তারপর আকাশে ওই যে গোধূলির আলো দেখতে পাচ্ছেন, কমলা কমলা মেঘের কালার। তো এখানে আমার বান্ধবী যার বাসায় এসেছি, তানিমা রহমান পাপড়ি, ও হচ্ছে একজন প্রফেশনাল কাউন্সিলর নিউজিল্যান্ডে। তো ভাবলাম যে ওর সাথে একটু গল্প করি, কারণ ও অনেক কিছু জানে। ভাবলাম আমিও একটু শুনি, আপনাদেরও শোনাই। হ্যালো পাপড়ি, কেমন আছো বলো একটু ভিউয়ারদেরকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আ সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? পারভিন একটা জিনিস বলেছে সে আ যে আমি অনেক কিছু জানি। আমি আসলে অনেক কিছু জানি না। আমি আম আ আমার কাউন্সেলিং স্টাডিজ আ আর আমার লাইফ এক্সপেরিয়েন্স থেকে যা লার্ন করেছি, ওটা আমি জাস্ট শেয়ার করতে পারি আপনাদের। আমি আসলে কোনো এক্সপার্ট কেউ না।
আচ্ছা, এটা হচ্ছে ও বিনয় করে বলছে, কিন্তু আমি বিভিন্ন সেশন দেখেছি ওর। ও খুব সুন্দর করে সেলফ কেয়ার নিয়ে কথা বলে। আমার ইউটিউব চ্যানেলেও আপনারা হয়তো বা ওর লাফটার ইয়োগা নিয়ে দেখেছেন। সে আসলে মানুষকে ভালো থাকার জন্য অনেক কিছুই বলে। তো আজকে আমরা ওর কাছে একটু শুনি, সেলফ কেয়ার নিয়ে একটু কথা বলুক, ওটা শুনি। হ্যাঁ পাপড়ি, একটু বলো সেলফ কেয়ার নিয়ে, কারণ আমরা মানে আমি যেটা দেখতে পাই বাংলাদেশে, তুমি তো অনেক দিন অনেক বছর ধরে বাংলাদেশ থেকে দূরে আছো, এখানে আছো, নিউজিল্যান্ডের কি অবস্থা আমি জানি না, কিন্তু বাংলাদেশে যেটা হয় আমরা মহিলারা শুধু নিজের যত্ন নেই, কিন্তু সরি ভুল বললাম, মানে পরিবারের সদস্যদের যত্ন নেই আমরা মহিলারা বিশেষ করে, কিন্তু নিজেরও যে একটা যত্ন নিতে হয় সেটা আমরা ভুলে যাই। তো এই ব্যাপারে আমরা বলি, তার আগে একটু বলি, পাপড়ি কি সুন্দর করে তার চায়ের কাপটা যে এনেছে, এটা তার জামার সাথে ম্যাচিং ম্যাচিং করে।
ও, আমি খেয়াল করিনি। তোমার কাপটা সবুজ।
আমার কাপটা সবুজ, আমার জন্য একটা সবুজ কাপ এনেছে, আর ও নিজের জন্য একটা ব্লু কাপ, জামার সাথে ম্যাচিং ম্যাচিং।
ব্লু কাপ আমি খেয়াল করিনি আসলে। জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
খুব সুন্দর ম্যাচ করেছে জামার সাথে।
হুম।
আচ্ছা পাপড়ি, আমরা একটু শুনি সেলফ কেয়ার নিয়ে কথা, একটু বলো সেলফ কেয়ার নিয়ে।
হুম, শিওর।
হুম।
আসলে সেলফ কেয়ারটা আমরা সবাই ইগনোর করি। আম স্পেশালি আমরা হয় বাজার করা থেকে শুরু করে এ টু জেড। আম ড্রাইভার, গাড়ি চালানো ইত্যাদি, ইত্যাদি সবকিছুই। সো আ আমি যেটা লার্ন করেছি আ যে সেলফ কেয়ারটা খুবই, খুবই, খুবই জরুরি। আ দেখা যায় যে পরিবারের সবাইকে আ আ লুক আফটার করতে যেয়ে আমরা নিজেরা লুক আফটার করতে ভুলে যাই নিজেদেরকে। আম সেলফ কেয়ারটা কেন জরুরি? তার কারণ হচ্ছে যখন আমি অ্যাট পিসে থাকবো, আমি কিন্তু রেডিয়েট করব পিস। আর যখন আমি ডিস্টার্ব থাকবো, তখন কিন্তু আমি রেডিয়েট করব ডিস্টারবেন্স। আমি যদি কারো প্রতি অ্যাংরি থাকি, তাহলে ওই অ্যাঙ্গারনেসটাও আমি কিন্তু আ রেডিয়েট করব। তো যে আমার সামনে আসবে, দেখা গেল আমার বাচ্চা বা আমার হাসব্যান্ড বা যে কেউ, যে আমার সামনে আসবে, দেখা যাবে যে ওদের, ওদের উপরেই আমি আমার অ্যাঙ্গারটা থ্রো করছি। কিন্তু যদি দেখা যায় যে আমি সেলফ কেয়ারের উপরে, যেমন আমার বন্ধু পারভিন একটা মোবাইল ধরে আছে আমার সামনে, তো মোবাইলটা আসলে ও এখানে এসেই চার্জ দিল, কারণ ওর মোবাইলটা আসলে ডিসচার্জ ছিল, ও আরেকটা জায়গায় গিয়েছিল, ওখান থেকে এসছে। তো এসেই বলল, তোমার কি চার্জার আছে, আমার একটু চার্জ দিতে হবে। তো আমরা কিন্তু এটা করি, মোবাইল চার্জ দিতে কিন্তু আমরা ভুলি না কখনো, তাই না? তো
একদম ঠিক কথা। মোবাইল চার্জ দিতে একটুও ভুল করি না।
একটুও ভুলি না।
হ্যাঁ, আচ্ছা আমি একটু, একটু বলে নিচ্ছি, আমাদের একজন ছোট বোন দিয়া, ও সালাম জানিয়েছে, লিখেছে আসসালামু আলাইকুম প্রিয় আপু।
হুম হুম।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন দিয়া।
ওয়ালাইকুম আসসালাম। হুম হুম।
হ্যাঁ, তা thank you, like done. ঠিক আছে, অন থাকলো, ঠিক আছে, তুমি আসো একটু পরে, অসুবিধা নাই, অন থাকুক। হ্যাঁ, যারা আছেন সবাই একটু শুনবেন মন দিয়ে, বিশেষ করে এটা আমাদের মেয়েদের জন্য বা মহিলাদের জন্য খুবই জরুরি কথা।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, বলো প্লিজ পাপড়ি।
হুম। আচ্ছা, তো এই যে মোবাইলটা চার্জ দিতে তো আমরা ভুলি না কখনো। আ আমার ফ্রেন্ড পারভিন এসে প্রথমেই চার্জারটা খুঁজলো, ও কেন ওর মোবাইলটা চার্জ দিতে হবে। তো এই যে চার্জ, আমরা মোবাইল চার্জ দিতে কখনোই যে ভুলি না, তো আমাদের মাইন্ড বডি স্পিরিটটাও কিন্তু এটারও কিন্তু সব ইন্টারকানেক্টেড, মাইন্ড বডি আর স্পিরিট। আমা-, আমাদের মনের সাথে কিন্তু বডি ওতপ্রোতভাবে জড়িত। তো আমরা যদি এটাকে লুক আফটার না করি তাহলে কি হবে, আমাদের বডিটা টায়ার্ড হবে, মন খারাপ হবে। আর এটা একদমই আমরা কিন্তু যাই করি যে ডুইং পার্টটা, যেমন দৌড়াদৌড়ি করে রান্না করছি, বাচ্চাকে দেখছি, আহ, অফিসে যাচ্ছি, সবকিছু যাই করি ওটা একটা স্ট্রেস নিয়ে করছি। কিন্তু আমাদের ওই টেকনিকটা লার্ন করতে হবে যে আমরা যাই করি ওটা যেন বিইং পার্টে থাকে। বিইংটা কেমন, যেমন আ স্পিরিটের কথা বললাম, স্পিরিটটা যেমন আমরা স্পিরিট বলতে পারি বা সোল বলতে পারি বা এনার্জি বলতে পারি। তো আজকে মনে করেন যে আমার সোলটা আমার সাথে আছে বা স্পিরিট বা আত-, আত্মা বলতে পারি, আত্মা বলতে পারি, এটা আমার সাথে আছে, এই জন্য আপনাদের সাথে কথা বলতে পারছি, তাই না? তো এটা যদি না থাকে, যদি আমার রুহটা বা আত্মাটা চলে যায়, তাহলে কিন্তু আমার নাম, আহ, তানিমা রহমানের বদলে আমার নামটা কিন্তু ডেড বডি হয়ে যাবে। সো এই যে সোলের যে, যে এনার্জিটা, এটা কিন্তু সোলের সেই সাতটা কোয়ালিটি আছে।
সাতটা কোয়ালিটি কি? সেটা হচ্ছে peace, love, happiness, bliss, power, purity. সাতটা কোয়ালিটি আছে। তো এই সাতটা কোয়ালিটি সব পজিটিভ কোয়ালিটি। তো এই সোলের কিন্তু একদম ইনগ্রিন, এটা কিন্তু আছে। এখন আমরা যদি ফোকাস করি আমাদের স্পিরিটের এই কোয়ালিটির দিকে, তাহলে কিন্তু আমরা সবসময় নার্চার করতে পারবো সোলটাকে। এবং যখন আমরা ওইটাতে নার্চার করছি, তখন কিন্তু আমরা যাই করি না কেন আউটসাইডে, ওটা অটোমেটিক্যালি আমাদের স্ট্রেসটা বাদ হয়ে আমাদের ডুইং পার্টে, যেটা নাকি আমি বলছি যে রান্না বান্না করা, দৌড়াদৌড়ি করা, ছেলে মেয়েদেরকে দেখা, লুক আফটার করা, সবকিছু। তো আমরা কিন্তু ওই বিইং হয়ে ওটা যদি করি তাহলে স্ট্রেস ফ্রি হয়ে করা হবে। ওটা কিরকম? ওটা হচ্ছে গিয়ে সেলফ কেয়ারের ফোকাসটা। কেননা আহ পারভিন, তোমার কি কখনো মনে হয়, মনে করো উম তুমি ধরো একটা রুমে ঢুকেছো, তখন দুইটা মানুষ অনেক ঝগড়াঝাটি করছে এবং তোমাকে দেখে ওই মানুষ দুটো থেমে গেল, কেননা ওরা চায় না যে এই ঝগড়াঝাটি ওর অ্যাঙ্গারটা তোমাকে শো করে। কিন্তু তুমি ওই রুমে পা দিয়ে বুঝলা যে এনার্জিটা একটু হেভি, এবং ওরা কিন্তু বলছে না যে একটু আগে তারা ঝগড়াঝাটি করেছে, কিন্তু তুমি কি বুঝতে পারো যে একটা হেভি এনার্জি তুমি ফিল করো সেটা?
হ্যাঁ, অ্যা আমি ঢুকলাম, আমাকে দেখার পরে ওরা যদি হইচইটা থামিয়ে ফেলে, আমি এটা স্বভাবতই স্বাভাবিকভাবেই আমি বুঝতে পারবো যে এক- একটু আগে পরিবেশটা অন্যরকম ছিল। আমাকে দেখে চুপ হয়ে গেছে। তো আমার মনটা একটু হলেও আমার আমার মনটাও একটু হেভি হয়ে যাবে যে আহারে কেন ওরা এ এ ধরনের মানে ঝামেলা করছিল এখানে।
হুম।
আমিও একটু চিন্তা করব।
হুম।
হ্যাঁ, পাপড়ি এটা এটাই।
এটা এটা কিন্তু হয়।
হুম।
কেননা ওই যে ওরা যে অ্যাঙ্গারের হেভি এনার্জিটা রেডিয়েট করেছে, ওই হেভি এনার্জিটা কিন্তু তুমিও ওটা কিন্তু পেলা, রিসিভ করলা ওই এনার্জিটা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটা কিন্তু উইদাউট সেইং এনি ওয়ার্ড তুমি কিন্তু ওটা ফিল করলা যে এখানে একটা হেভি এনার্জি আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো লাইকওয়াইজ আমাদেরও যেই আমরা কিন্তু সবই মানে যাই কিছু দেখছি ওটা কিন্তু এনার্জি আসলে।
হুম।
তো আমরা দেখা যায় যে ওটা এনার্জিটাই একটু ডিপ্লিটেড হয়ে যায় যদি আমরা যদি ভেতরটা আমরা যদি সেলফ কেয়ারে ফোকাস না করি। যেমন ধরো পারভিন, তুমি একটা চেয়ারে বসে আছো আমার সামনে, এই চেয়ারের চারটা চারটা পা আছে, তাই না?
হুম। হুম, হুম।
মনে করো একটা একটা পা আমি কেটে দিলাম, তাহলে কি তুমি বসতে পারবা ঠিক মতো?
না, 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 এটা তো বসা যাবে না। হ্যাঁ।
একদম ব্যালেন্স ইমব্যালেন্স হয়ে যাবে না?
হ্যাঁ।
তো লাইকওয়াইজ আমাদের আহ, আমাদের মাইন্ড বডি স্পিরিটের মনে করো ফোর আসপেক্ট আছে। একটা মনে করো মেন্টাল ওয়েলবিং, একটা ফিজিক্যাল ওয়েলবিং, একটা সোশ্যাল ওয়েলবিং আর একটা স্পিরিচুয়াল ওয়েলবিং। এই চারটা আসপেক্ট আছে। এই চারটা আসপেক্ট যখন ব্যালেন্স থাকে, তার মানে আমরা কিন্তু ব্যালেন্স হয়ে সবকিছু করতে পারি। যদি একটা যদি ইমব্যালেন্স থাকে, তাহলে কিন্তু সবই মানে এই চেয়ারের পায়ের মতো। তো ও ঠিকঠাক মতো কিন্তু ব্যালেন্সটা থাকলো না।
এইটা একদম পারফেক্ট বলেছ। আমি রিসেন্টলি পায়ে ব্যথা পেয়েছি।
হুম।
তো ব্যথা পাওয়ার পরে আমার শুধু এটা মনে হচ্ছিল যে আমাদের, আমাদের আল্লাহ বা কারো গড, কারো ভগবান মানে সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছে যে একটা মানে বডি পার্টস এর একটা কিছু যদি এদিক ওদিক হয় তাহলেই আমরা কেমন কাহিল হয়ে যাচ্ছি এবং আমরা আ কি বলবো বিকলের মতো অবস্থা, মানে মন খারাপের অবস্থা হয়ে যাচ্ছি।
হুম, সেটাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে এই চার টা আসপেক্ট এই লাইফের, এটা যদি আমরা সবসময় ফুলফিল করি, তাহলে কিন্তু আমাদের আ ব্যালেন্সটা আমরা রাখতে পারি। যেমন চার টা আসপেক্ট কিরকম? মেন্টাল ওয়েল বিইং, যেমন আমরা কিভাবে আমাদের মেন্টাল ওয়েল বিইং এ ফোকাস করব। কেউ গান শুনতে পছন্দ করে, কেউ ডান্স করতে পছন্দ করে, কেউ পড়তে পছন্দ করে, আ গল্পের বই পড়তে পছন্দ করে, ড্রামা দেখতে পছন্দ করে, নাটক বা যেকোনো কিছু।
হুম, হুম।
আ মনের খোরাক, সে কিভাবে মনটাকে ফুড দিচ্ছে সেটা রিয়েলি ইম্পোর্টেন্ট।
হুম।
তো এটা আ ও- ওই মনের খোরাকটা প্রতিদিন দিচ্ছে কিনা ওইটা ইম্পোর্টেন্ট। তো এই একটা গেল মেন্টাল আসপেক্ট, ওয়েল বিইং। তারপরে আসছে ফিজিক্যাল ওয়েল বিইং, সেটা হচ্ছে এক্সারসাইজ করা হচ্ছে কিনা। কেউ ইয়োগা করে, কেউ জিমে যায়, কেউ হাঁটে, কেউ দৌড়ায়, কেউ উম জগিং করে, যে যাই করে সবই ঠিক আছে। তো মূল কথা হচ্ছে করছে কিনা, ওটা ফোকাস করে ফিজিক্যাল ওয়েলবিং এ। আ বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজও অনেকে করে, ওটাও এটার সাথে জড়িত। আরেকটা যেটা হচ্ছে চার ন তিন নাম্বার, সেটা হচ্ছে গিয়ে সোশ্যাল ওয়েলবিং। সোশ্যালি আমরা কিভাবে কানেক্টেড, কানেক্টেড যদি থাকি তাহলে কিন্তু আইসোলেশনটা হয় না।
হুম।
তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আমরা যেন কানেক্টেড থাকি সোশ্যালি। আমরা যা যারা বাইরে আছি তারা যেন আ দেশে বা আরো অন্য অন্য দেশে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস এর সাথে যোগাযোগটা রক্ষা করি। তারপরে এখানেও কমিউনিটিতে আমরা যেন সবসময় যোগাযোগ কানেকশনটা রাখি এবং অ্যাক্টিভ থাকি, সেটা রিয়েলি ইম্পর্টেন্ট। এটা কি করে আমাদেরকে আইসোলেশন থেকে বিরত রাখে আর কি। ফোর্থ ওয়ান হচ্ছে স্পিরিচুয়াল ওয়েলবিং। স্পিরিচুয়াল ওয়েলবিং অনেকে যেমন ধরো নামাজ পড়ে, কেউ পূজা করে, কেউ মেডিটেশন করে, আ কেউ ইয়োগা করে, কেউ চার্চে যায়।
আবার কেউ চার্চে যায়। হুম, হুম।
হ্যাঁ, যে যেটাই করে ওটা তার ওয়েলবিং, ওটা তার বিলিফ, ওয়েলবিং, এবং সে যেন সেটা মেনটেন করে যে যেটাই করে।
হুম। হুম।
তো এই যে four aspect of our life, সেটা যেন ব্যালেন্স থাকে। তো ব্যালেন্স যখন থাকবে তখন কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হলো, আমার মাইন্ড, বডি, স্পিরিট, এটা তো প্রথমেই বলেছি ইন্টারকানেক্টেড। তো এটা যখন এটা যখন ব্যালেন্স হবে, that means আমার লাইফটাও ব্যালেন্স হবে। আমি যেটাই করি না কেন, আমি যখন কুক করব, কোনো রান্না করব, সেটার ভাইব্রেশন, পিসফুল ভাইব্রেশনটা রান্নায় যাবে। যে খাবে সেই সেই খাবারটাও কিন্তু একটা মানে চমৎকার একটা ফুড, একটা পিসফুল বা একটা যে খাবে সে কাম ফিল করবে।
হ্যাঁ, যেমন বলি আরকি যে কেউ যখন বলে যে আ তোমার রান্নাটা মজা হয়েছে, তখন আমি বলি, হ্যাঁ, আমি একদম মন প্রাণ ঢেলে ভালোবেসে রান্না করেছি।
হ্যাঁ। ভালোবেসে। এক্সাক্টলি।
সেইজন্য এত ভালো হয়েছে। এরকম বলি আরকি।
এক্সাক্টলি।
হ্যাঁ, হ্যাঁ।
সেইটাই, সেইটাই। তো কেননা ভালোবাসাটা ওই ফুডের মধ্যে ওটাও তো একটা energy, as I said that ওটাও একটা এনার্জি জিনিস।
চলে যায়। আ আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব সুন্দর শোনা যাচ্ছে।
<chuckles> হ্যাঁ, পাখি।
পাখির কিচিরমিচির। দারুণ লাগছে।
<chuckles>
এই যে কথার ফাঁকে একটু দেখাই। আমার বন্ধুর কি সুন্দর গোলাপ গাছ।
<chuckles> হুম।
গোলাপ ফুটেছে। তো এখন তো নিউজিল্যান্ডে আসলে সামার। তো সামারে যত রকমের ফুল, ফল সমস্ত কিছুর সমাহার দেখা যায়। হ্যাঁ, thank you দিয়া। ওই যে আ এক ছোট বোন ও বলল যে কথা শুনছি ভালো লাগছে। হ্যাঁ।
কোন কোয়েশ্চেন থাকলে কিন্তু আপনারা করতে পারেন।
তোমার কিছু জানার থাকলে জানাতে পারো দিয়া, জিজ্ঞেস করতে পারো।
হুম।
তোমার এই আপু কিন্তু প্রফেশনাল কাউন্সেলর। উনি এগুলো নিয়েই কথা বলেন, বিভিন্ন জায়গায় ইয়ে করেন, আ কি বলে ওয়ার্ক ওয়ার্কশপ করেন।
ওয়ার্কশপ।
এই আরকি। তো আমি ওগুলো শুনেছি, সেজন্য আজকে ওর বাসায় এসেছি বলে ওকে আমি লাইভে নিয়ে আসলাম। যে ও কিছু বলুক, সবাই শুনুক।
<chuckles> হ্যাঁ, thank you so much for that.
হ্যাঁ।
আর আ যেটা বলছিলাম আরকি, তো এখন আমি রান্না করি, তো সেটার ভাইব্রেশনটাও, ভালোবাসার ভাইব্রেশনটাও যাচ্ছে। তারপরে আ আমি যদি কারো প্রতি অ্যাঙ্গার শো করে রা রান্না করি, সেই অ্যাঙ্গারের ভাইব্রেশনটাও কিন্তু রান্নার মধ্যে যাচ্ছে। তো যে খাবে তার কিন্তু সেটাও সে কিন্তু ফিল করবে ভেতরে।
হুম।
তো এইজন্য রান্না করার সময় ওটা আমাদের কি ভাইব্রেশন দিচ্ছি, কামলি রান্না করছি কিনা ওটা ইম্পোর্টেন্ট।
হুম।
আর যাই কিছু করি ওটা যেন স্ট্রেস ফ্রি নিয়ে করি, তাহলে সে সেটার জন্য এই চার টা আসপেক্ট আমাদেরকে ফোকাস করতে হবে, যেন আমরা ডেইলি লাইফে এগুলো করি। আ মেন্টাল ওয়েলবিং এর দিকে খেয়াল রাখি, ফিজিক্যাল ওয়েলবিং এর দিকে খেয়াল করি, যেমন এক্সারসাইজ করা এগুলো। আ তারপরে স্পিরিচুয়াল ওয়েলবিং, আম আ কেউ মেডিটেশন করে, আ নামাজ পড়ে, পূজা করে, যে যেটাই করে ওটা করা, সোশ্যালি কানেক্টেড থাকা। তো সেটাই আরকি। এটাই সেলফ কেয়ার। সেলফ কেয়ার এ ফোকাস করলে when we are at peace, we radiate peace outside. When we are disturbed, we will radiate dis- disturbance outside. So আমরা তো আসলে চাই আমরা রাইট এনার্জিটা যেন মানুষকে দেই এবং সেই এনার্জিটা সবাই আ পায়।
হুম।
<chuckles> পাবে এবং হোল ওয়ার্ল্ড এবং হোল ইউনিভার্স ও পাবে সেই energy.
Okay, okay.
Thank you.
Thank you very much a Tanima, Papri, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আসলে এটা কোনো প্ল্যান ছিল না। হ্যাঁ, খুব কিউট আপু মাশাআল্লাহ বলেছে আমাদের দিয়া। আর আমাদের একজন মাসিমা হাত তুলেছে।
Oh, thank you, Dia.
দিয়া তোমাকে thanks জানিয়েছে আমার বন্ধু, বলো।
Thank you. Thank you, Dia.
<chuckles> হ্যাঁ, আ হ্যাঁ, আমরা কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারো।
So nice of you. কোন কোয়েশ্চেন থাকলে করতে পারে।
আমার মোবাইলে চার্জ নেই।
আসলে আমি আমার মোবাইলের চার্জও শেষ হয়ে যাচ্ছে, সেজন্য লাইভটাও শেষ করতে ফেলতে হবে, নাহলে আমি ওকে ওর কাছ থেকে আরো অনেক কিছু জানতে পারতাম। এই মুহূর্তে এটা হচ্ছে না, তবে একদিন আমি আরো বড় করে আড্ডা দেওয়ার জন্য বসবো। কে আবার হাসির ইমো দিচ্ছে, হে হে। জর্জ রাডেন ক্লাও, who are you? <laughs> I don't know who is this. আচ্ছা, দিয়ে কেমন আছো? ও সরি, মাসিমা বোধহয় জিজ্ঞাসা করেছে দিয়া কেমন আছো। হুম, আচ্ছা, আমার বন্ধুর বাসাটার, আমরা তো ব্যাকইয়ার্ডে আছি, এই তো এখানে ফুল, গোলাপ ফুল, তারপর হচ্ছে এই যে প্যাশন ফ্রুট গাছ।
হুম, ওকে।
হ্যাঁ, আমরা ফ্রুটস এখনো পুরোপুরি হয়নি, মানে ছোট ছোট হয়েছে দেখেছি। আহ, তারপর হচ্ছে ওর এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, ওই যে দোলনায় আমার বান্ধবী দোল খাচ্ছে। <laughs> দোলনা, এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা দোলনা আছে। তারপর পেছনে এই যে আরো একটা গোলাপ গাছ, লাল গোলাপ, আর তার পাশে হচ্ছে হাসনা হেনা, কি সুন্দর। তারপরে ওইখানে আছে আরো আহ প্লাম গাছ, আরেকটা কি যেন আছে তোমাদের এখানে গাছ, ফিজোয়া।
ওই যে ফিজুয়া।
ওই একটু ওই সাইডে যাই আমি, সরো সরো।
হুম। হুম, যাও। হুম, হুম।
হুম, আমি নিচে নামতে চাচ্ছি না, আহ, পায়ে স্যান্ডেল নেই।
হুম।
আম, এটা হচ্ছে ফিজোয়া গাছ, তারপর ওই গোলাপ গাছ, প্লাম গাছ কোনটা পাপড়ি একটু দেখাও তো হাত দিয়ে। হ্যাঁ, এটা ওই পাশে হচ্ছে প্লাম গাছ। আরেকটা যেন কি গাছ আছে বলছিল তখন আসিফ। ও ফিজুয়া, হ্যাঁ। ও গোয়াভা গাছও আছে, এই যে দেখেন
আর এখানে আছে মিন্ট,
মিন্ট গাছ আছে। আমি আসলে স্যান্ডেল পরা নেই, তাই আমি নামতে চাচ্ছিলাম না ঘাসের মধ্যে।
আর এটা হচ্ছে গিয়ে লেবু, লেবু গাছ।
এখানে ঘাস, এখানে লেবু গাছ আছে, মিন্ট আছে, আরো অনেক কিছু আছে, অনেক গাছ আছে। এই এখন সামার তো, এই সামার টাইমে সবাই আহ, এই গাছপালা চাষ করে। হুম, এই পাপড়ির গাছপালা <laughs> এই এগুলো। ওই পেছনে একটা লাল টালির ঘর, টালি বাংলাদেশে যে বলে টালির ঘর, সেরকম দেখা যাচ্ছে এই আর কি। তা সরি, আমার মোবাইলের চার্জ শেষ, সেজন্য আমাকে শেষ করতে হচ্ছে এখন লাইভটা, না হলে আমি আজকে শেষ করতাম না, আরো কিছুক্ষণ থাকতাম। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে পরে ইনশাল্লাহ। হ্যাঁ মাসিমা, আমি পরে আবার লাইভে আসবো এখানে এসে, ঠিক আছে? আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে, সরি মাসিমা। হ্যাঁ, পাখির ডাক শুনেছেন মাসিমা? কি সুন্দর পাখির ডাক। ওয়ান। তো আমি তাহলে এখানে শেষ করছি। এই যে দুইজন বসে গল্প করছিলাম ব্যাকইয়ার্ডে বসে, খুব সুন্দর চায়ের কাপ নিয়ে বসেছিলাম। ওকে মাসিমা, রাখছি তাহলে, টাটা, বাই।